নমস্কার সবাইকে বন্ধুরা, আজকে 22শে জুন 2024 ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা দু একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। প্রথমে যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হলো, পুজোর আগে বকেয়া মজুরি পাচ্ছে না রেগা শ্রমিকরা। এখানে বলা হচ্ছে, পঞ্চায়েত নির্বাচনের পূর্বে কর্মী সমর্থকদের মনোবল চাঙ্গা করতে মাঠে নামল ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি। এলাকার জনস্বার্থে আট দফা দাবি আদায়ের লক্ষ্যে মিছিল করে পঞ্চায়েত সচিবের মাধ্যমে গৌরনগর ব্লকের বিডিওর নিকট ডেপুটেশন প্রদান করল ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি ইসবপুর শাখা কমিটি। শ্রমিকদের ন্যায্য মজুরি আদায় করা এবং গ্রামের সমস্ত ভাঙ্গা রাস্তাঘাট সংস্কার সহ আট দফা দাবি আদায়ের জন্য ইসবপুর গ্রাম পঞ্চায়েতের সচিবের মাধ্যমে গৌরনগর ব্লকের বিডিওর নিকট শুক্রবার বিকেলে ডেপুটেশন প্রদান করে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ইসবপুর শাখা কমিটির সদস্যরা। ডেপুটেশন প্রদান করার পূর্বে রীতিমতো দলীয় কর্মী সমর্থকরা দলীয় পতাকা হাতে নিয়ে পায়ে হেঁটে ইসবপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকা পরিক্রমা করে পঞ্চায়েত অফিসে এসে পঞ্চায়েত সচিবের সাথে ডেপুটেশনে মিলিত হয়। মিছিল এবং ডেপুটেশনের নেতৃত্বে ছিলেন পার্টির স্থানীয় নেতা সুরমান আলী, প্রীতম সিনহা, হাসনা বেগম, সন্ধ্যা দেব, রাখাল পাল, উমর আলী সহ আরও অনেকে। ডেপুটেশন শেষে সুরমান আলী সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান যে, 2023 সালের দুর্গাপুজোর প্রাক্কালে ইসবপুর গ্রাম পঞ্চায়েতে যে সমস্ত শ্রমিকদের দিয়ে রেগার কাজ করানো হয়েছিল, সেই কাজের মজুরি আজও দেওয়া হয়নি। সেই মজুরি আদায় করার জন্য বহুবার প্রশাসনের দ্বারস্থ হওয়ার পরও আজ অবধি শ্রমিকরা রেগার মজুরি পাননি। খুব শীঘ্রই শ্রমিকদের ন্যায্য মজুরি দেওয়ার ব্যবস্থা করতে হবে। ইসবপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় একাংশ শ্রমিকদের দিয়ে রেগায় চুক্তিবদ্ধভাবে কাজ করানো হচ্ছে, যা সম্পূর্ণ বেআইনি বলে জানান। এইভাবে চুক্তিবদ্ধভাবে কাজ করিয়ে গ্রামে মাইকিং করে প্রচারের মাধ্যমে গ্রামের সমস্ত শ্রমিকদের কাজ দেওয়ার ব্যবস্থা করতে হবে। সামাজিক ভাতা প্রদানে অনিয়ম করা হচ্ছে, প্রকৃত ভাতা প্রাপকদের সামাজিক ভাতা দিতে হবে এবং ইসবপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় সামাজিক ভাতা আদায় করতে শাসক দলের নেতাদের ঘুষ দিতে হবে বলেও জানান সুরমান আলী। সাম্প্রতিককালে প্রচুর বৃষ্টিপাতের ফলে ইসবপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় রাস্তাঘাট ভেঙে পড়ায় চলাচলের অনুপযুক্ত হয়ে পড়েছে। সেই সব রাস্তাগুলো খুব শীঘ্রই সংস্কারের ব্যবস্থা করতে হবে। তাছাড়াও ইসবপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় কালভার্ট ভেঙে পড়েছে, সেই সব কালভার্টগুলো নতুনভাবে খুব শীঘ্রই নির্মাণ করতে হবে। আসন্ন গ্রাম পঞ্চায়েত ভোটের পূর্বে প্রকাশ্যে মিছিল করে ডেপুটেশন প্রদান করায় দলীয় কর্মী সমর্থকদের মধ্যে বাড়তি অক্সিজেন যোগাবে বলে অনেকেরই অভিমত।
এরপরের হেডলাইন রয়েছে, কর্মচারীদের উপর আক্রমণ প্রতিবাদে বিক্ষোভ সমন্বয়ের। এখানে বলা হচ্ছে, কর্মক্ষেত্রে শিক্ষক কর্মচারীদের উপর প্রতিনিয়ত আক্রমণের বিরুদ্ধে গর্জে উঠার আহ্বান জানিয়ে শুক্রবার সন্ধ্যায় আগরতলা প্যারাডাইস চৌমুহনীতে ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি HB রোডের পক্ষ থেকে এক বিক্ষোভ সভা অনুষ্ঠিত হয়েছে। এই সভায় সংগঠনের নেতৃত্বরা ভাষণ রাখতে গিয়ে বলেন, গত 15 জুন কৈলাসহর গৌরনগর ব্লকে কর্তব্যরত অবস্থায় কর্মচারীদের উপর শাসক দলের দুষ্কৃতিকারীরা আক্রমণ চালায় এবং সরকারি আসবাবপত্র নষ্ট করে। এই ঘটনায় পুলিশের কাছে অভিযোগ জানালেও পুলিশ কাউকে গ্রেপ্তার করেনি। এই ঘটনার সুষ্ঠু তদন্তক্রমে অপরাধীদের গ্রেপ্তারের দাবি জানানো হয়। শুধু এটাই নয়, কৈলাসহরের বিভিন্ন স্কুল অফিসে একের পর এক এই ধরনের আক্রমণের ঘটনা সংঘটিত হচ্ছে। অফিসে প্রবেশ করে কর্মচারীদের উপর আক্রমণ সংঘটিত করা হচ্ছে। সরকারকে এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার দাবি জানানো হচ্ছে। একই সাথে শিক্ষক কর্মচারীদের কর্মস্থলে যথাযথ নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি তুলেছে। এছাড়াও এই বিক্ষোভ সভায় বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি HB রোডের নেতৃত্বরা বলেন, সারা রাজ্যেই বিভিন্ন স্থানে সংগঠনের বিভাগীয় অফিসগুলি দুষ্কৃতীদের হাত থেকে দখলমুক্ত করতে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করতে হবে। শুক্রবারের এই বিক্ষোভ সভায় বক্তব্য রাখেন সংগঠনের চেয়ারম্যান রঞ্জিত রুদ্রপাল, সম্পাদক মহুয়া রায়। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।